বৈশাখ এলো রে, বাঘের দেশ বাংলাদেশে বৈশাখ এলো রে, বৈশাখ এলো রে, বাঘের দেশ বাংলাদেশে বৈশাখ এলো রে। জল পরি জলে নাইসা গান শুনাই রে, বৈশাখ এলো রে, বাঘের দেশ বাংলাদেশে বৈশাখ এলো রে।
এটা আমাদের অরিজিনাল সংস্কৃতি না। এখন যে আনন্দ শোভাযাত্রা, সে আনন্দ শোভাযাত্রাই হচ্ছে আর আমাদের ঐতিহ্য এবং সেটাই করা হচ্ছে।
মানবতার ঐক্যতান, স্বৈরাচারের অবসান, মানবতার ঐক্যতান, স্বৈরাচারের অবসান। বিপ্লবীরা গেয়ে ওঠো গান, বিপ্লবীরা গেয়ে ওঠো গান। গণ অভ্যুত্থান হলো, স্বৈরাচার পালিয়ে গেল, গণ অভ্যুত্থান হলো, স্বৈরাচার পালিয়ে গেল, গণতন্ত্র মুক্তি পেল। আর কি হলো? হাজার হাজার কোটি টাকা পাচার করে পুড়ে গেল, পুড়ে গেল। আর কি হলো? এই জাতি একটা অবৈধ সরকার থেকে মুক্তি পেল, মুক্তি পেল। মুক্তিকামী আমাদের, মুক্তিকামী আমাদের ভাই বোনেরা শহীদ হলো। আমরা একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, গণতান্ত্রিক, মানবিক, অসাম্প্রদায়িক, সুখী, সমৃদ্ধ, সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। এজন্য আমাদেরকে সব রকম দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হবে। এজন্য আমাদের অনেক দায়বদ্ধতা রয়েছে। আমরা দেশকে ভালোবাসবো, সব দল মত ধর্ম নির্বিশেষে আমরা দেশকে ভালোবাসবো, মানবতাকে ভালোবাসবো। আসুন আমরা একটি বৈষম্যহীন দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি। এজন্য আপনাদের অনেক প্রয়োজন।